আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়াও, কণ্ঠ কি সুইট। আপু শুনতে চাই, কল রিসিভ করবেন না কেটে দিবেন?
না ভাই, ফোন রিসিভ করব।
সত্যি তো?
হ্যাঁ সত্যি ফোন রিসিভ করব।
সত্যি?
হ্যাঁ সত্যি।
আরেকবার সত্যি?
হ্যাঁ সত্যি রিসিভ করব।
প্রিয় দর্শক, এক সত্যি, দুই সত্যি, তিন সত্যি। এখন এবার আপনাদের পালা হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করা। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এরপর ওনাকে ফোন করবেন। উনি ফোন রিসিভ না করলে পরবর্তীতে আমাকে জানাবেন কমেন্ট বক্সে, অবশ্যই উনি আপনার কল রিসিভ করবেন। তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে আগে। সাবস্ক্রাইব করা ভোলা যাবে না, চ্যানেল ভিডিওতে একটা লাইক দেওয়া ভুলে যাবে না, এগুলো অবশ্যই আপনাকে করতে হবে। আপু শুনতে চাই, কি নাম?
হালিমা।
হালিমা।
জি।
বুঝতে পারছি। হালিমা আপুর বয়স কত?
সতেরো।
সতেরো বছরেই বিয়ে বসতে ইচ্ছে হচ্ছে?
বিয়ে বসতে ইচ্ছা হইতেছে, আজকালকার জমানায় কে একা থাকতেছে ভাইয়া, ভালো মনের মানুষ পেলে তো সবাই বিয়ে করতেছে।
না আমি তো জানি না, এই জন্য আর কি জিজ্ঞেস করলাম আপনাকে। বিয়ে শাদী তো মানে কেমন জিনিস বুঝি না, এই জন্য। আচ্ছা যাক, প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাই, আপনার দেশের বাড়ি কোথায়?
হুম। ব্রাহ্মণবাড়িয়া থাকি, নবীনগর নব্যপাড়াতে।
প্রিয় দর্শক, আমি এক এক করে কিছু তথ্য আপনাদের মাঝে উপস্থাপন করলাম। আমি জানি আপনাদের অনেক প্রশ্ন প্রয়োজন হয়, দেখেন এত প্রশ্ন তো আমি করতে পারবো না, এত প্রশ্ন আমার দ্বারা করাও কখনোই সম্ভব না। আপনাদের প্রয়োজন সেম আমার মতো যদি আপনি তার সাথে কথা বলতে যান, সেটা স্ক্রিনে একটা নাম্বার দেখবেন, এই নাম্বারটি তার। আপনার এই নাম্বারে যোগাযোগ করবেন, কথা বলবেন, যে কোনো সময় উনি আপনাদের কল রিসিভ করবে। আমি একটা আত্মবিশ্বাস থেকে বলছি আর কি। তারপরেও দেখেন তিন মিনিট সাড়ে তিন মিনিট একটা রেকর্ডের মধ্যে সকল তথ্য আসলে নেওয়া সম্ভব না যতটা সত্য। এর থেকে আরো একটা বড় কথা হচ্ছে যে আপনারা নিজেরাই ফোন দিয়ে তার আরো তথ্য জানতে চাইলে সেটা পারবেন, এবং সেটা আপনাদেরকেই করতে হবে। তারপর শুনতে চাই, এই নাম্বারটা কার?
এই নাম্বারটা আমারই।
সত্যি আপনার?
হ্যাঁ এটা আমারই।
ইমো আছে?
না ভাই, আমি বাটন ফোন চালাই।
ওহো, ইমো থাকলে না ভালোই তো। ইমো থাকলে আমার দর্শকেরা একটু ভিডিও কলে একটু কথা টথা কইতো।
আমারই মোবাইল আছে ভাইয়া, মোবাইলটা নষ্ট হয়ে গেছে তাই ঠিক করতে পারছি না, এখন বাটন ফোন চালাই।
থাক, আল্লাহর আল্লাহ আপনার মোবাইলটা সারা জীবনের জন্য অসুস্থই রাখুক, থাক, যাতে এখন আমাদের দরকারের সময় যাতে আমরা ভিডিও কলে কথা বলতে পারবো না, তাহলে আর এই মোবাইল দিয়ে আমি কি করবো? ঠিক আছে প্রিয় দর্শক, আমি অন্তত কিছু করতে পারবো না, ভিডিও কলে কথা বলার ইচ্ছা হয়তো বা আমার এতটা নাই, কারো যদি থেকে থাকে তারা বলবে। তারপর আমার দর্শকের জন্য আমার খুব মায়া হচ্ছে, দর্শক ভিডিও কলে কথা বলতে পারবে না, খুব আফসোস। তারপরে প্রিয় দর্শক, আপনারা যারা কথা বলতে চান অডিও কলের মাধ্যমে সরাসরি যোগাযোগ করবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, অল্পতেই Sk.tv triple ফাইভের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ। ওকে আপু, ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনিও ভালো।
আপনিও ভালো থাকবেন, দেখে শুনে থাকবেন।
ওকে।
আল্লাহ।